ইসরায়েলি হামলায় লেবাননে নিহত তিন। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় তিনজন নিহত হয়েছেন। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তীব্র সংঘর্ষ, সেনা নিহত, বড় যুদ্ধের শঙ্কা। ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে সীমান্তে একযোগে দুই লাখ সেনা মোতায়েনের ঘোষণা দিল ইরান ও লেবানন। জরুরি বৈঠকে বসল নেতানিয়াহু। ত্রিশ মিনিটের ব্যবধানে দক্ষিণ চীন সাগরে মার্কিন হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত। গাজার কাছে দুর্ঘটনায় বারো ইসরায়েলি সেনা আহত। পশ্চিম তীরেও চল্লিশ শিশুকে হত্যা করেছে ইসরায়েল, দাবি জাতিসংঘের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলি হামলায় লেবাননে নিহত তিন। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় তিনজন নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ খবর জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, প্রথমে লেবানন কর্তৃপক্ষ জানিয়েছিল যে দুইজন নিহত হয়েছেন, তবে পরবর্তী হামলার পর মৃতের সংখ্যা বেড়ে তিন হয়। নিহতদের মধ্যে দুইজন পূর্বাঞ্চলের বালবেক এলাকায় এবং একজন দক্ষিণের টায়ার প্রদেশের নাকুরা শহরে প্রাণ হারান। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বালবেকের আল হাফিজ শহরে এক সিরিয়া নাগরিকও হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা হিজবুল্লাহ সদস্যদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। তাদের বিবৃতিতে বলা হয়, পূর্ব লেবাননে আলী হুসেন আল মুসাবি নামের এক হিজবুল্লাহ সদস্যকে হত্যা করা হয়েছে। সেনাবাহিনীর দাবি, আল মুসাবি সিরিয়া থেকে অস্ত্র ক্রয় ও পরিবহনে জড়িত ছিলেন এবং হিজবুল্লাহকে পুনর্গঠিত ও শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। এছাড়া দক্ষিণের রাজবিয়াদা গ্রামের হিজবুল্লাহ প্রতিনিধি আবেদ মাহমুদ আল সায়েদও রাকুরার হামলায় নিহত বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। তবে হিজবুল্লাহ এখনও এসব মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তীব্র সংঘর্ষ, সেনা নিহত, বড় যুদ্ধের শঙ্কা। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে এখন চূড়ান্ত উত্তেজনা। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষে বিপুল সংখ্যক সেনা নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। যে কোনো সময় দুই প্রতিবেশীর মধ্যে বড় ধরনের যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় পাক আফগান সীমান্তে পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সূত্রের খবর, প্রথমে পাকিস্তান সেনাবাহিনীর হামলায় একান্তরে কমপক্ষে পঁচিশ জন আফগান সেনা নিহত হন। এই হামলার পরই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। আফগান সেনাবাহিনীও কালক্ষেপণ না করে পাল্টা জবাব দিতে শুরু করে। প্রতিশোধমূলক এই হামলায় পাকিস্তান সেনাবাহিনীর বিশ জন সেনা সদস্য নিহত হয়েছে বলে জানা গেছে। হাতাহাতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সীমান্ত জুড়ে এখন তীব্র উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের সামরিক বাহিনী তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। বিভিন্ন স্থানে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং ভারী সামরিক সরঞ্জাম নিয়ে আসা হচ্ছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সীমান্ত সংলগ্ন এলাকা থেকে মানুষজন নিরাপদ আশ্রয়ের সন্ধানে পালাচ্ছেন। যদিও উভয় দেশের পক্ষ থেকে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক মহলের চাপ ছিল, কিন্তু এই সাম্প্রতিক সংঘর্ষ সেই সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। একে অপরের বিরুদ্ধে সামরিক পোস্ট লক্ষ্য করে আক্রমণ চালানোর অভিযোগ করছে উভয় পক্ষই। এই ঘটনায় আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিভিন্ন দেশ অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে এবং সংঘাত এড়িয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের উপর জোর দিয়েছে। জাতিসংঘের পক্ষ থেকেও দুই দেশের মধ্যে মধ্যস্থতার উদ্যোগ নেওয়া হতে পারে বলে জানা গেছে। তবে পাকিস্তান এবং আফগানিস্তান কেউই এখনও পর্যন্ত কড়া অবস্থান থেকে সরে আসার কোনো ইঙ্গিত দেয়নি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আলোচনা ব্যর্থ হয় তবে ফল হবে খোলা যুদ্ধ। অন্যদিকে আফগান সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য না এলেও তাদের সামরিক প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছে তারা পাল্টা জবাব দিতে প্রস্তুত। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য এই মুহূর্তে দুই দেশের সংযত হওয়া অত্যন্ত জরুরি।
ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে ইরান ও লেবানন একযোগে সীমান্তে প্রায় দুই লাখ সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে। এই ঘোষণায় পুরো অঞ্চল জুড়ে যুদ্ধের দামামা বেজে উঠেছে। তেহরান থেকে ইরানের রেভলিউশনারি গার্ডের আইআরজিসির প্রধান জেনারেল হোসেন সালামি একটি কড়া বিবৃতিতে জানিয়েছেন, আমাদের মিত্র লেবাননের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগ্রাসীর উপর এমন আঘাত হানব যা ইসরায়েলের ইতিহাসে লেখা থাকবে। এই সেনা মোতায়েন হল আমাদের চূড়ান্ত সতর্কতা। অন্যদিকে লেবানন ভিত্তিক ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর পক্ষ থেকেও সীমান্ত এলাকায় তাদের যোদ্ধাদের প্রস্তুত রাখার খবর নিশ্চিত করা হয়েছে। লেবানন সীমান্তের পরিস্থিতি এখন অত্যন্ত ভয়াবহ। সেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাত শুরু হতে পারে। এই ঘোষণার পরেই গোটা ইসরায়েলের সতর্কতা জারি করা হয়েছে। দেশের সুরক্ষা পরিস্থিতি পর্যালোচনা করতে জরুরি বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার যুদ্ধকালীন মন্ত্রিসভা। অ্যাঙ্কারের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানানো হয়েছে, ইসরায়েল তার সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত, যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। নেতানিয়াহু স্পষ্ট করে দিয়েছেন, ইরান এবং তার প্রক্সিদের কোনো সামরিক পদক্ষেপ সহ্য করা হবে না। এদিকে আন্তর্জাতিক মহল এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের প্রভাবশালী দেশগুলো অবিলম্বে সব পক্ষকে সংযম প্রদর্শনে আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। বিশ্লেষকের মতে, একসঙ্গে দুই লাখ সেনা মোতায়েন একটি নজিরবিহীন সামরিক পদক্ষেপ। এর ফলে মধ্যপ্রাচ্যের সংঘাত একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে, যার প্রভাব কেবল এই অঞ্চলেই নয়, সারা বিশ্বের অর্থনীতি এবং ভূ রাজনীতির উপর পড়বে। আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। ত্রিশ মিনিটের ব্যবধানে দক্ষিণ চীন সাগরে মার্কিন হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত। ত্রিশ মিনিটের ব্যবধানে পৃথক ঘটনায় মার্কিন নৌবাহিনীর একটি হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। রবিবারের এই ঘটনায় সব ক্রু সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। সিএনএনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নৌবাহিনী দুটি ঘটনার কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে। রবিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে দেশটির নৌবাহিনী জানিয়েছে, মেরিটাইম স্ট্রাইক স্কোয়াড্রন এইচএমএম এর জন্য নিযুক্ত একটি M X sixty R Seahawk helicopter স্থানীয় সময় দুপুর পৌনে তিনটায় বিমানবাহী ক্যারিয়ার ইউএসএস নিমিটজ থেকে নিয়মিত অভিযান পরিচালনা করার সময় বিধ্বস্ত হয়। এরপর বিকাল তিনটা পনেরো মিনিটের দিকে স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রনের ফাইটিং রেড কক্সের জন্য নিযুক্ত একটি F A eighteen F Super Hornet ফাইটারও নিমিটজ থেকে নিয়মিত অভিযান পরিচালনা করার সময় বিধ্বস্ত হয়। নৌবাহিনী জানিয়েছে, দুটি বা আকাশ বাহিনীর ক্রু সদস্যরা সফলভাবে বেরিয়ে আসেন এবং নিরাপদে উদ্ধার করা হয়েছে। চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশের দ্বারা বেষ্টিত গুরুত্বপূর্ণ দক্ষিণ চীন সাগরে কিছু অংশের মালিকানা নিয়ে কয়েকটি দেশের মধ্যে বিরোধ আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এশিয়া দ্বিপাক্ষিক সফরের মধ্যে এই দুর্ঘটনা ঘটল। চলতি সপ্তাহে বাণিজ্য বিষয়ে চুক্তি করতে দক্ষিণ কোরিয়া চীনের নেতা শি জিনপিং এর সাথে ট্রাম্পের বৈঠক করার কথা আছে। গাজার কাছে দুর্ঘটনায় বারো ইসরায়েলি সেনা আহত। ফিলিস্তিনের অবরোধীয় গাজা উপত্যকার কাছে গাড়ি দুর্ঘটনায় দখলদার ইসরায়েলে বারো জন সেনা আহত হয়েছেন। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার স্থানীয় সময় সকালে এই দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে বিভিন্ন র্যাঙ্কের সেনা আছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। তারা জানিয়েছে, সেনাবাহিনীর দুটি হামবি গাড়ি দুর্ঘটনায় কবলে পড়ে। যারা আহত হয়েছেন তাদের দ্রুত সময় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে দুইটি গাড়ির মধ্যে কিভাবে দুর্ঘটনা ঘটল সেটি স্পষ্ট করেনি দখলদারদের সেনাবাহিনী। গত তেরোই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী এখনও গাজার তেপ্পান্ন শতাংশ অংশে ইসরায়েলি সেনারা রয়েছে। এ কারণে ইসরায়েলি সেনারা গাজা থেকে আসা যাওয়া করে। এর মধ্যে দুটি হামবি দুর্ঘটনা কবলে পড়ল।
পশ্চিম তীরেও চল্লিশ শিশুকে হত্যা করেছে ইসরায়েল, দাবি জাতিসংঘের। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হিংস্র তীব্র আকার ধারণ করেছে। জাতিসংঘ নিশ্চিত করেছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত ইসরায়েলি দখলদার বাহিনী পশ্চিম তীরে চল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই সময় শুধু জেনেন গভর্নরেটেই পঁয়ষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হিংসার শিকার হয়েছে শিক্ষাক্ষেত্র। জাতিসংঘ জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে স্কুল সম্পর্কিত নব্বইটিরও বেশি ঘটনা নথিভুক্ত করেছে, যার ফলে বারো হাজারেরও বেশি শিক্ষার্থীর পড়াশোনা ব্যাহত হয়েছে। এই ঘটনাগুলোর মধ্যে স্কুলের কাছে সামরিক অভিযান এবং বসতি বাড়িদের আক্রমণ উল্লেখযোগ্য, যার ফলে ক্লাস সাময়িকভাবে বন্ধ করতে হয়েছে। চলতি জল জলপাই তোলা মৌসুমেও পরিস্থিতি খারাপ হয়েছে। অক্টোবর মাসের এক তারিখ থেকে বসতি বাড়িরা পর ফিলিস্তিনিদের উপর অল্প ছিয়াশিটি হামলা চালিয়েছে পশ্চিম তীরের পঞ্চাশটি ফিলিস্তিনি গ্রামে। ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় এই হামলাগুলি প্রায়শই সংঘটিত হয়, যেখানে তারা কৃষকদের উপর আক্রমণ করে, ফসল নষ্ট করে এবং কৃষি জমিতে প্রবেশে বাধা দেয়। একদিকে যেমন বসতি বাড়ির জন্য বসতি বাড়িরা এবং ইসরায়েলি বাহিনীর হিংসতা বাড়ছে, অন্যদিকে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পশ্চিম তীরের বড় অংশের উপর ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের একটি প্রাথমিক বিল পাশ হয়েছে। পর্যবেক্ষকরা মনে করছেন, গাজা যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে পশ্চিম তীরে দমন পীড়ন আরও বেড়ে গেছে এবং বসতিকারীদের ফিলিস্তিনিদের সম্প্রদায়ের উপর হামলার জন্য এক প্রকার অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে। জাতিসংঘ মানবিক বিষয় সমন্বয় কার্যালয় জানিয়েছে, শুধু অক্টোবর মাসের সাত থেকে তেরো তারিখের মধ্যে বসতিকারীরা ফিলিস্তিনিদের উপর একাত্তরটি হামলা চালিয়েছে, যার অর্ধেক ছিল ফসল তোলার সময় কৃষকদের লক্ষ্য করে।